কি টাকা? কবে টাকা পায়?
ওকে, হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি Rupa from Abru fashion and jewellery চলে আসলাম আজকে লাইভে। সো যে যেখানে আছেন একটু কষ্ট করে জয়েন করে ফেলতে হবে এবং হচ্ছে একটু শেয়ার করে দিতে হবে বিভিন্ন গার্লস গ্রুপে। ওকে, সুমা আপু আলাইকুম আসসালাম। আছি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। ওকে, সো এই এক পিস হচ্ছে রতনচূড় আসছে, এক পিস রতনচূড় আসছে। সো একটাই পরে ফেলেছি হাতে এবং এটাই সবার আগে দেখাই দিচ্ছি। এরপরে আমি লকেট সেট দেখাচ্ছি, যেহেতু এক পিস কে যে মানে কে যে চেয়ে রেখেছিল এটা নাই মনে, ঠিক আছে। আরিফা লুনা আপু আলাইকুম আসসালাম, ঠিক আছে, এটা কে চেয়ে রেখেছিল মনে নাই, সো যদি দেখে থাকেন তাহলে হচ্ছে নিয়ে নিতে পারেন। এটা টোকেন করে গেছে। হ্যাঁ, এটা একুশ ক্যারেট দুবাই গোল্ডের two point eight two gram হচ্ছে ওজন, two point eight two gram হচ্ছে ওজন একুশ ক্যারেট গোল্ডের। একুশ ক্যারেট গোল্ডের এটার প্রাইস আসবে
এখানে রুবি স্টোনগুলো কি অরিজিনাল?
হুম জি। ল্যাব মেড, ল্যাব মেড এগুলো।
হুম।
okay two point eight two gram হচ্ছে ওজন একুশ ক্যারেট গোল্ডে। এটার প্রাইস আসবে, হ্যাঁ প্রাইস আসবে হচ্ছে এটা তিরিশ হাজার টাকা, ঠিক আছে। তিরিশ হাজার টাকা হচ্ছে এই রতনচূড়টার প্রাইস আসবে। Two point eight two gram, two point eight two gram, two point eight two gram price আসবে তিরিশ হাজার টাকা একুশ ক্যারেট গোল্ডে, ঠিক আছে। তিরিশ হাজার টাকা প্রাইস আসবে একুশ ক্যারেট গোল্ডে। আচ্ছা আপু, পার বসানো একটা গলার হার দেখিয়েছিলেন কাটাই ডিজাইনের, ওটা কি বানানো আছে শোরুমে? ফাইভ পয়েন্ট ফাইভ গ্রামের মতন ছিল, দাঁড়ান একটু, নাই তো ঠিক না, ওটা সেল হয়ে গেছে আপু, যেদিন দেখিয়েছিলাম ওই দিনই ফুল সেট একজনে অর্ডার করে দিয়েছে।
না, আমি দেখতেছি আসবে।
আবার হচ্ছে বানাতে দেওয়া হয়েছে, চলে আসবে ইনশাল্লাহ, অথবা আপনি চাইলে প্রি অর্ডার করতে পারেন। ছবি অবশ্য তোলা আছে কিন্তু পোস্ট করা হয়নি মনে হয়, ছবি তোলা আছে ফাইভ পয়েন্ট ফাইভ গ্রাম, বুঝতে পারছি বুঝতে পারছি কোনটার কথা বলছেন, ঠিক আছে। তো এটা হচ্ছে পোস্ট করা হয়নি বাট হচ্ছে ছবি তোলা আছে, আমি দেখি দাঁড়ান পোস্ট করে দিব, মনে থাকে না। আচ্ছা, সো রতনচূড়টা হচ্ছে তিরিশ হাজার টাকা প্রাইস আসবে, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিয়েন। আচ্ছা, যারাই জয়েন করেছেন লাইভটা একটু শেয়ার করে দিন, ভাইয়া একটু লাইটটা কমায় দিয়েন।
ওকে, আচ্ছা, সুন্দর কালেকশন, অনেক ধন্যবাদ আপু। আচ্ছা, এখন হচ্ছে আমি লকেট সেট দেখানো শুরু করবো। ভাই টোকেনটা খুলে গেছে গা, কেমন যেন ছিল। ওকে, সো এখন হচ্ছে আমরা লকেট সেট দেখানো শুরু করব, ঠিক আছে? সো এক এক লাইন এক মানে এক সাইড থেকে দেখানো শুরু করি। কানের দুল প্লাস হচ্ছে লকেট সেট, কানের দুল এবং লকেট সবই আলাদা আলাদাভাবে নেওয়া যাবে, যার যেভাবে ইচ্ছা সেভাবেই নিতে পারবেন। সো এই যে দেখেন পাতা পাতা ডিজাইনের, এই তেঁতুল পাতা ডিজাইনের এই হচ্ছে লকেটটা, আর এই হচ্ছে কানেরটা। কানেরটা কিন্তু পেছনে আংটা করা, কেউ যদি সলিড ডাটিতে টপের মতো নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? সো একুশ ক্যারেট গোল্ডে দেখি আমরা
উনি ফোন ধরে না।
কি নাম?
হচ্ছে প্রাইস কীরকম আসে। ওরে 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 আল্লাহ,
শিল্পী দয়
ওই রং তুলি উনি ওটা নিচে পারছো আর রং তুলি কি জানি এই দেখেন
এটা হলো উনি ফোন ধরেই না, কোনোভাবেই ধরে না।
কালকে না
সকালে দিয়ে গেছে, আবার অনে দিছে, কিন্তু উনি আমার কখনোই ব্যাক করে না।
হুম ঠিক আছে। সো এই হচ্ছে লকেট সেটটা, একুশ ক্যারেট গোল্ডে হচ্ছে বানানো।
কালকে আবার ধার দিই
কানের দুল কিংবা লকেট হচ্ছে আলাদা নিতে পারবেন, ঠিক আছে?
সাড়ে তিনটার পর হইলে আর আমি দিতে পারবো না।
কানের দুল এবং লকেট হচ্ছে আলাদা নিতে পারবেন। সো প্রথমেই চলে আসি হচ্ছে কানের দুল।
সকালে ফোন দিয়েছিলাম, একটা ধরে নাই।
কানের দুলের ওজন হচ্ছে one point four zero gram, একুশ ক্যারেট গোল্ড।
আবার ওখানে দিছিলাম যে যে যদি নেয় উনি শনিবার নেব,
কানের দুলটার প্রাইস আসবে কানের দুলটার প্রাইস আসবে পনেরো হাজার দুইশো টাকা জোড়া। One point four zero gram, price আসবে পনেরো হাজার দুইশো টাকা জোড়া।
এটা ক্যান্সেল।
পনেরো হাজার দুইশো টাকা জোড়া হচ্ছে কানের দুলের প্রাইস। আর লকেটের হচ্ছে ওজন zero point five nine gram. শুধু লকেটের প্রাইস আসবে হচ্ছে
এটা ক্যান্সেল।
দেখেন
শুধু লকেটের প্রাইস আসবে হচ্ছে সাত হাজার টাকা। শুধু লকেটের প্রাইস আসবে সাত হাজার টাকা। Zero point five nine gram price আসবে সাত হাজার টাকা। লকেটের প্রাইস আসবে সাত হাজার টাকা। কানের দুলটার প্রাইস আসবে পনেরো হাজার দুইশো টাকা, ঠিক আছে? কানের দুলটার প্রাইস আসবে পনেরো হাজার দুইশো টাকা, লকেটের প্রাইস আসবে সাত হাজার টাকা।
কালকে মেসেজ করতেছি, মেসেজ
আপু হ্যাঁ পায়েল আছে আজকে, আজকে দিব। অর্ডার করলে কতদিন লাগবে হাতে পেতে? হ্যাঁ পার্লার সেটটা কয়দিন লাগবে বানায় দিতে?
চার পাঁচ দিন
চার পাঁচ দিন। আচ্ছা সাত দিন। চার পাঁচ দিন আবার কেমন টাইম আপু? এক সপ্তাহ সময় হাতে নিয়ে অর্ডার দিবেন, হ্যাঁ মাঝখানে বন্ধ টন্ধ আবার টুকটাক থাকে, তখন দেখা যায় একটু ঝামেলা হয়ে যায়। এক সপ্তাহ সময় হাতে নিয়ে বানাতে দিলে বেটার হয়।
কিছু লেখা নাই,
আচ্ছা, এটা হচ্ছে একটা বাটারফ্লাই সেট, খুবই সুন্দর, একুশ ক্যারেট গোল্ডের। এই যে দেখেন পেছনে আংটা সহ বাটারফ্লাইটা হচ্ছে এখানে খুব সুন্দর করে রেডিয়াম করা, নিচে হচ্ছে দুটো চেন দিয়ে দুটো বল ঝুলানো, ঠিক আছে?
আমি তো ভাবছিলাম যে পাঁচের মধ্যে একটা পারে।
এটা আংটা সহ,
এটা কি এটা
আংটা সহ ডাবল লেজের হচ্ছে এটা বাটারফ্লাই। দেখি আমরা প্রাইস কত আসে।
সন্ধ্যা বলি উনি আমি ভাবছি রাইতে সন্ধ্যায় শনিবার নিব।
লকেট এবং কানের দুল আমি প্রাইস হচ্ছে আলাদা আলাদাভাবে বলে দিচ্ছি, ঠিক আছে? লকেটের ওজনটা দেখেন zero point five zero gram হচ্ছে লকেটের ওজন।
উত্তরার উনি ফোন ধরে নাই, পরে আর এটাইতে এটাই যায় না।
লকেটের প্রাইস আসবে ছয় হাজার টাকা। Zero point five zero gram হচ্ছে লকেটের ওজন, লকেটের প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
এটা উম্মে সালমা।
এই যে এই যে ও তো আবার দুইটা, এটা ফোন ধরে দিলে তো ছাড়া যায় না।
লকেটের প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, ঠিক আছে? এই লকেটের প্রাইসটা আসবে ছয় হাজার টাকা এবং কানের দুলটা হচ্ছে one point one nine gram, একুশ ক্যারেট গোল্ডে কানের দুলটার প্রাইস আসবে তেরো হাজার
রেসপন্স না করছে
নি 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 তুমি শনিবার নিব।
দুইশো টাকা জোড়া, তেরো হাজার দুইশো টাকা জোড়া। One point one nine gram price আসবে তেরো হাজার দুইশো টাকা জোড়া, ঠিক আছে? সো কানের দুলটার প্রাইস আসবে তেরো হাজার দুইশো টাকা জোড়া আর লকেটের প্রাইসটা আসবে ছয় হাজার টাকা। ফুল সেট নিতে পারবেন। বেবি চেইন অর্ডার করলে কতদিন? হ্যাঁ বলেছি আমি এগুলো। নেক্সটে চলে আসি, নেক্সটে যে সেটটা দেখাবো এটা একটু, ভাই আপনি আমার লাইভ শেয়ার দিচ্ছেন?
হুম দিছি তো।
দিচ্ছেন?
হ্যাঁ,
বাষট্টি জন লোক দেখেই তো কান্দন আসতেছে।
সে আপদে দিতে বলেন।
ওকে, বেবি চেইন। আচ্ছা, নেক্সটের হচ্ছে সেটটা দেখাই। এই সেটটা দেখেন, এই সেটটাও খুবই সুন্দর, একুশ ক্যারেট গোল্ডের, একুশ ক্যারেট গোল্ডের এই হচ্ছে সেটটা, ঠিক আছে? এই হচ্ছে সেটটা, এটাও কিন্তু পেছনে আংটা সিস্টেম, পেছনে আংটা সিস্টেম। এই হচ্ছে কানের দুলটা, খুবই সুন্দর একটা কানের দুল। কানের দুলের ওজন হচ্ছে two point three six gram, কানের দুলের ওজন হচ্ছে two point three six gram. কানের দুলের প্রাইস আসবে পঁচিশ হাজার টাকা জোড়া, two point three six gram. কানের দুলের প্রাইস আসবে হচ্ছে পঁচিশ হাজার টাকা জোড়া।